মুতাওয়াল্লি, তুমি না মক্কার ইমাম, তুমি না মক্কার লিডার, তোমার ঘরের মধ্যে একটা বিধবা মেয়ে আছে, ওই বিধবা মেয়ে এত দামি আতর কোথায় পায় রে আব্দুল্লাহ? আব্দুল মুতালিবের আতর কোথায় পায়? কে এত দামি আতর কিনে দিয়ে যায়? আমরা মক্কা এত দামি মানুষ এত দামি আতর কিনতে পারি না। রসুলের দাদার মনটা ছোট হয়ে গেল, সম্মানে একটু আঘাত লাগলো। বাড়ির মধ্যে আসার পরে দাদির পরে ঝাল তুলতেছে। কথা কন না, আমরা বাজারে না পারলে কোন জায়গায় যায় তুলি? আমার দিদি বোনদের কাছে বলেন, ঠিক কি না? দাদিদের কাছে জাল তুলে দেখতে কয় আব্দুল্লাহর মা এদিকে আসো। আসতে বলে তুমি কি খবর রাখো না, ঘরের মধ্যে তুমি কি করো? কয় কি করলাম? কয় তোমার বৌমা এত দামি আতর কোথায় পায়? মক্কার মানুষেরা এত মক্কার মানুষেরা আমাকে রাস্তায় ডেকে ডেকে বলে মুখ দেখাতে পারি না, বিধবা মেয়ে এত সাজগোজ কোথা থেকে আসে, দামি কাপড় কোথা থেকে পরে, এত দামি আতর কোথায় পায়? আমার রসুলের দাদা বড় রেগে গেলেন। এখন রসুলের আম দাদি আম্মা জান ডাক দেখায়, আমি এটা জিজ্ঞাসা করতে চাইছি কিন্তু জিজ্ঞাসা করতে পারি নাই। ছয় মাসের কালে বাবা স্বামী দুধ বিয়ে বিদায় হয়ে গেছে, একে দিয়ে দিতে চাইলাম স্বামীর বাড়ি, তাও গেল না। আবার মক্কাবাসী তাও তার সঙ্গে কথা বলে না, ঘরের মধ্যে এক ঘড়ি করে দিয়েছি, আমরাও চাই না। এই জন্য মেয়েটাকে আমি কিছু বলি নাই, মনটা ভেঙে যাবে। ডাকো তোমার বেটারে বকে, তুমি বলতে পারো না কিন্তু আমি তো ছাড়বো না। আমার মক্কায় মুখ থাকলো না, মক্কা আমি চলাফেরা করতে পারি না, এরকম আছে না নাই? এ আব্দুল মুতালিব দেখে বলে আমি আব্দুল মুতালিব কবার মুতাওয়াল্লিক, আমি কবার লিডার। তোমাদেরকে বলি শোনো, ও মেয়ে বলো তোমাকে দামি আতর কে কিনে দিয়ে যায়? আমার মা আমিনা মুসকি মুসকি হাসে। মা ডাক দেখে, আব্বা আমি কোনো আতর মাখি না, আমি কোনো সেন্ট ব্যবহার করি না। ডাক দেখে এত দামি আতর কোথায় পাও? আব্বা জান আমি জানি না গো মা, এটা আমার পেটের বরকত। এটা কোথাকার বরকত? এটা আমার পেটের বরকত। ডাক দিয়ে কয় বুঝলাম না। আব্বা একটু সরে যান। আব্বা একটু সরে গেল, মুখ থেকে একটু থুতু ফেলেছে, গোটা ঘরটা মেশকো আম্বারের গিরান। আব্বা জান কি বলবো, যেই দিন থেকে এই মেয়েটা সংসারটা আমার পেটের মধ্যে, আব্বা সন্তান আমার পেটের মধ্যে, আমি মক্কার কূপে গেলে পানি একা একাই উঠে যায়। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। কোনদিন আমি কূপের মধ্যে দড়ি লাগাই নাই। আব্বাজান মক্কার মেয়েদেরকে ডাকিয়া জিজ্ঞাসা করেন, আমাকে মক্কার কূপের পাশে দাঁড় করায়া গোটা মক্কাবাসীরা পানি নিয়ে যায়। আমি না গো দাঁড়াও, তুমি চলে গেলে কূপের পানি নিচে চলে যাবে, দড়ি দিয়ে বালতি দিয়ে তুলতে হবে, তুমি যাও না। আমি আব্বা পানিও আনি না, আমাকে পানি আইনা দিয়া যায়। পানি আমাকে ডাক দিয়ে আব্বা মামিনা গো, তোমার মধ্যে আখেরি পয়গম্বর আসতেছে, তুমি কষ্ট করে পানি নিতে আইসো না, আমারে অর্ডার দিলে আমি চলে যাবো।